The lights were blinding me, electric pulses through my veins. My eyes reflect the beauty you didn't give me the attention.
দেখো নকুকে ছোটবেলার মতো কোলে নিয়েছি, দেখো নকুকে। এখন আর পারি না, ভয় বয়স হয়ে গেছে গো। ওরে বাবা রে, এই দেখো নিয়েছি, হ্যাঁ এই দেখো নকু সোনাকে ছোটবেলার মতো। ও লাগলো, লেগে গেল, না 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 লাগে গেল। আমার নকু সোনা ছোটবেলার মতো সেই আগে নিতাম, এইটুকু যখন ছিল নিয়ে এরম এরম করে নিয়ে ইয়ে করতাম। রাত্রেবেলায় নকু ঘুমাতো না, কানতো, আর মা এই দেখো এই দেখো মা তখন করতো, আর আমি নিয়ে ওইখানে ওই ঘরের মধ্যে নিয়ে একবার এদিক একবার এদিক করতাম, বুঝেছ? সেই নকু সোনা এখন কত বড় হয়ে গেল আমার সোনা, কিন্তু
আমি এখন ছোটবেলায় স্বপ্ন দেখি।
এখন দুষ্টু হয়ে গেছে খুব, এখন কথা শুনতেই চায় না, অনেক বলে বলে গুরু গুরু করে যাবে, বদমাস হয়ে গেছে, বদমাস। তাড়াতাড়ি খাওয়া, মা পড়াতে চলে আসবে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কদিন আগে যে দড়িটা লাগিয়েছিলাম ঘরে বৃষ্টির জন্য, সেটাই যে এখন কাজে লাগছে। কারণ কালকে ধরো সন্ধ্যাবেলায় স্নান করেছি, স্নান করে বাইরে আর কোথায় মেলবো, বাইরে খানিকক্ষণ মেলে রেখেছিলাম, জল ঝরে গেছে, তারপরে ঘরে এনে মেলে রেখেছি, ঘরে মোটামুটি শুকিয়েই গেছে। এখন তো টানের সময় চলেই এসছে, ভিজে জিনিস ঘরে রাখলেও একদম প্রপার শুকিয়ে যাবে। আর এই জানালাটা দিয়ে রোদ আসে তো, ওই জন্য ক্যামেরাটা যখন ওইদিকে ঘুরবে মনে হয় যে পুরো একদম সূর্যের ছড়াটা এইখানেই এসছে। তো সকালবেলায় যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, এইখানে চাপিয়ে দিয়েছি এই যে ভাত, আর আজকে হবে চুনো মাছ না ছোটো মাছ যাই হোক, ওই মাছের ঝালটা হবে। তো মাছটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিলাম। এবারে রান্নাবান্না শুরু করি, কারণ আমার প্রতিদিনই সকালে রান্নার তাড়া। আজকে মেয়ের স্কুল ছুটি আছে, কিন্তু তার পাপার অফিস আছে, 10টা অফিস বেরোবে, সো রান্নাবান্না শুরু করতে হবে। চলো, এই হচ্ছে চুনো মাছ, ছোটো মাছ, তার মধ্যে আবার একটা দুটো বড় মাছও আছে। এখন নুন হলুদ দিয়ে ভাজবো। আজকে ভেজে ঝালদা করবো, কাঁচাও হয় তো কাঁচাটা আমার অতটা ভালো লাগে না, কিন্তু ভেজে করলে তাও একটু খেতে পারি। এই যে তার মধ্যে এই যে একটু বড় মাছও আছে, কী মাছ নাম জানি না অত শত। এই যে দুটো দুটো না তিনটে যেন বড় মাছ আছে এর মধ্যে। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আজকে ওর পড়াতে, হ্যাঁ বেশ পড়াতে এসেছিলো, পড়িয়ে গেল। কটা বাজছে এখন? বাজছে 10:45। হ্যাঁ 10:45টার সময় ব্রেকফাস্ট করছে। এই যে ঘড়িতে বাজছে। আর এইদিকে আমাদের কাজও চলছে, ফটর ফটর আওয়াজ, শুধু কাঠ পেটানোর আওয়াজ হচ্ছে, শুধু ঢালাই হবে আজকে, তো শুধু কাঠ পেটানো ঠক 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 করে সকাল থেকে শুধু আওয়াজই হয়ে যাচ্ছে। আবার রান্না এখনও হয় নাই, রান্না একটু বাকি আছে। ওর পাপা খেয়ে চলে গেছে অফিস, মানে মেন।
মেন রান্না হয়ে গেছে, এখন অমেন রান্না করা হবে, মানে যেটা রাতে খাওয়া হবে কি দুপুরে খাওয়া, মানে দুপুরে না হলেও হবে, রাতে খাওয়া হবে, সেটাই করবো। ঠিক আছে, কালকে বেগুন ভাজা বানিয়েছিলাম একটা, এত ভালো হয়েছিল বেগুন ভাজাটা খেতে, ওই জন্য আজকে আবার বানাবো। আর তোমাদের সাথে তাহলে রেসিপিটাও শেয়ার করি, কারণ দুর্দান্ত খেতে হয়েছিল। শুকনো ভাতে ওটা মেখে খেতে জাস্ট দুর্দান্ত লাগছিল খেতে। তাহলে তোমাদের সাথে তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। বেগুনটাকে এখানে দেখো খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করব। এইবারে দিয়ে দেবো বেগুনটা, আর একই সাথে দেবো হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একটু নাড়াচাড়া করে এটাকে আমি এবারে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। বেগুনটা দেখো মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এইবারে বেগুনটা একটু সাইড করে মাঝখানটাতে দিয়ে দিচ্ছি একটুখানি তেল। আর এইবারে তেলের মধ্যে দেবো এই যে গ্রেট করে নিয়েছি রসুনটা, একটা গোটা রসুন এইখানটাতে রেখে 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। আর এই সময় দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কাটা আগেই দিতে হতো, আমি ভুলে গেছি দিতে লঙ্কাটা। এবারে সবটা একসাথে মিশিয়ে নেবো। রসুনটা একটু ভাজা হয়ে গেছে, 1 থেকে 2 মিনিট মতন ভাজা করে নিলাম, মানে নাড়াচাড়া করে নিলাম। এইবারে দিয়ে দেবো এখানে দুটো ডিম। ডিমটা দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে সব বেগুনগুলোর গায়ে একটু ডিমটা লেগে যায়। ডিমটা দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো সানরাইজের মিট মশলা। এইটা দিয়ে এবারে 2-3 মিনিট নাড়াচাড়া করলেই বেগুন ভাজা রেডি। পড়া হয়ে গেছে। আর এখন এই যে খেলনাপাতি বের করে নিয়েছে, এই ক্লেটা অনেক দিন ধরে ভরা ছিল আলমারিতে, সেটাকে এখন টেনে টেনে বের করলো। এখন চলবে এটা নিয়ে আকাজ করা। আমারও রান্নাবান্না হয়ে গেছে, এখন বাজে 12টা বাজে 10, এবারে যাবো স্নান করতে। ঘরটা একটু ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে স্নান করতে যাবো। মোছামুছি আজকে পরে করব। স্নান করে বেরোলাম এইমাত্র। আর এই যে জামা কাপড় এইখানেই মেলতে হচ্ছে, নাইটিটা কালকে থেকে ওইখানে মেলা আছে, গামছা এখানে মেলেছি। আর আজকে নাইটিটা ধুয়ে জল ঝরতে বাথরুমে রেখেছি, জলটা ঝরে গেলে এইখানেই মেলে দেবো, কারণ বাইরে মেলা যাচ্ছে না, বাইরে কাজ করছে, রড টডগুলো কাটছে তো ওই জন্য মেলা যাবে না বাইরে, গায়ে মাথায় লাগবে, অসুবিধা হবে কাজ করতে। আর যে কাজ করছিলো সে এখন গেছে খেতে, এখন বাজে 1টা 10। আর আমরা এখন খেতে বসবো, মেয়ে গপুকে স্নান টান করিয়ে গপুকে দেবে, সে মানে গপুকে খেতে দেবে, তারপরে আমরা খাবো। আগে দুপুরবেলাটা আগে গপু খাই, তারপরে আমরা খাই। মানে এই হচ্ছে আজকের লাঞ্চ, পাট শাক এখানে করেছি রসুন ফোড়ন দিয়ে ভাত, এইখানে হচ্ছে স্পেশাল বেগুন, এটা আচারি বেগুন বলতে পারো। আচারি বেগুন কেন সেটা একটু পরে বলছি। মেয়েরও থালা এখানে বেড়ে নিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের মাছ ঝালদা, যে সেই ছোটো মাছগুলো এনেছিল সেটা দিয়ে। আর এই হচ্ছে সবজির টক, বড়ি দিয়ে পেঁপে দিয়ে, পেঁপে তো না, গাজর রাঙা আলু সব কিছু দিয়ে কুমড়ো টুমড়ো দিয়ে সবজির টক।
আচারি বেগুন, কারণ এটা হচ্ছে এর মধ্যে দেবো এখন একটু আচার। এই যে এত ভালো লাগছে এই আচারটা দিয়ে খেলে পরে না যে কি বলবো আর। একটুখানি এরকম আচারের তেল লঙ্কা লেবু দিয়ে নাও, দিয়ে মেখে খাও, ওহ যা তা ভালো লাগছে খেতে জানো তো। আর কালকে খেয়েছিলাম, খেয়ে খেয়ে এত ভালো লেগেছে কালকে যে আজকে আবার সেম রেসিপি বানিয়েছি। এই যে একটুখানি লেবু নিয়ে নিলাম, ও নেবে, ওরও ভালো লেগেছে খেয়ে খুব। ওকে একটু লেবু দেবো তোর? হয়ে গেছে গোপালকে, গোপালকে দেওয়া। এই যে লেবু আর তেল দিয়ে দিলাম একটু, দারুণ হয়েছে খেতে। বাজছে এখন 3:30, আর এই যে আজকের মতো কাজ হয়ে গেল। আর এই হচ্ছে ঘরের অবস্থা, গোটা ঘর দৌড় এই হচ্ছে অবস্থা। আজকে তো স্নানটা আগে করে নিয়েছিলাম যে মাথায় শ্যাম্পু করবো বলে, নাহলে অবেলায় মাথায় শ্যাম্পু করলে ঠান্ডা লেগে যাবে, তারপরে চুলটাও শোকাবে না। তো স্নান তো হয়ে গেছিলো, কিন্তু ঘর দোর ঝাটপাটও সকালেই দিয়ে নিয়েছিলাম। এখন মুছতে হবে ঘর, আর ঘর মুছতে কম করে এখন আমার 1 ঘন্টা টাইম লাগবে এগুলো সব পরিষ্কার করতে। ধরো 3:30 বাজছে, ও হয়ে যাবে আশা করি 4:30-র মধ্যে আমার।
My eyes reflect the beauty you didn't give me the attention I was hoping for. It is impossible that you want more. I just want you for myself. You had to leave
অনেক
and I
নাচের ক্লাস হয়ে গেছে, এবারে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আসবে তারপরে সবাই মিলে যাবো রিলায়েন্সে, রিলায়েন্স মার্ট। আরে অসম্ভব গরম, একদম দারুণ গরম আছে, ঘেমে ভিজে যাচ্ছি একদম।
আমি ঘেমে যাচ্ছি, ক্রিম মেখে এসেছি, ঘেমে আমাদের।
আরে অসহ্যকর গরম পড়ে গেছে আজকে। চলে এসেছি রিলায়েন্স। আজকে এই নতুন রিলায়েন্সটাই ঢুকছি, অন্যদিন ওইদিকে আর একটা আছে পুরনো, সেটাতে যাই।
your number. I was afraid to never see you again. Give it all to my baby, all to my baby, all to my baby. 'Cause I trust you a little, trust you a little, trust you a little. I remember last time you said you slept with that other guy. That's why it's hard for me to trust you another time.
বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জ করে একটু হাতটা ধুয়ে নিলাম ভালো করে।
Give it all to my baby, all to my baby.
আর ওইখানে মেয়ে খাচ্ছে, ওই দেখো ওই চকোস নিয়ে এসছে, তাড়াতাড়ি দুধ গরম করে দাও, দুধটা গরম করে দিলাম। ওই যে চকোস দিয়ে এখন বসে বসে খাচ্ছে। আর নিজের জন্য চাপিয়েছি এক কাপ চা। সন্ধ্যাবেলায় খুব খিদে পেয়েছিলো, ইচ্ছা হয়েছিল ফুচকা খাবো, তো যার কাছে ফুচকা খেতাম সে এখন ফুচকা বাদ দিয়ে রোলের দোকান দিয়ে দিয়েছে। এবারে আর একজন যে বসছে আমার তার কাছে খেতে ইচ্ছে করছে না। আর এক ফুচকা খাই সেই শান্তিনিকেতনের ওইখানে, আর খেতাম এইখানটাতে। ব্যাস এ বন্ধ হয়ে গেল, দিয়ে আর কোথাও ফুচকা টুচকা খেলাম না, সোজা বাড়ি। আর বাড়ি এসে একটু চা খাবো, এই যে এইখানে চা চাপিয়েছি। সাধারণত সন্ধ্যাবেলায় খুব একটা বেশি আমি চা খাই না, ওই এক আধ দিন যেদিন আমার খেতে ইচ্ছা করে সেদিনে। আর তার সাথে একটু মুড়ি মেখে চাইছি, শুধু চানাচুর দিয়ে আর পেঁয়াজ দিয়ে, আজকে শশা নাই।
দারুণ হলো। আর শুধু চানাচুর দিয়ে এইভাবে মুড়ি মাখলে দারুণ লাগে খেতে। এই মুড়ি মাখাটা আমি একজনের বাড়িতে গিয়ে খেয়েছিলাম, একজনের বাড়িতে গেছিলাম, সে এইভাবে মুড়িটা মেখে খাইয়েছিল। এবার খাওয়ার পর আমার খুব ভালো লেগেছে। দিয়ে এবার চা মুড়ি খাওয়া হয়ে গেছে, চলো ফাইনাল এবারে তোমাদের দেখাই কী কী কিনলাম। তো প্রথমেই নিয়েছিলাম একটা কাপ, এই যে একটা কফি মগ বলতে পারো। এটা খুব বেশি দাম না, 29 টাকা দাম লেখা ছিল, ওই জন্য নিয়েছি, নাহলে নিতাম না বেশি দাম দিয়ে। আর তার সাথে যে মানে একটা স্পেশাল রেসিপি বানাবো তার জন্য আর কি মলে যেয়ে সব শপিং করা। এই যে নিয়েছি একটা রেড মানে সসের একটা কম্বো প্যাক ছিল, ওই তিনটে একসাথে। আমার লাগবে হচ্ছে রেড চিলি সস, তার সাথে এইটা ছিল তোমার সয়া সস, এটা গ্রিন চিলি সস। তো তিনটে একসাথে ছিল বলে আমি এটা নিয়েছি। রেড চিলি সস আলাদা একটা নিয়েছিলাম, দিয়ে রেখে দিয়ে তারপর আমি তাহলে এইটা নিয়ে নিই। এই তিনটেই মানে আমার দরকারের জিনিস, এই দুটো হয়তো পরে লাগবে, এইটা কালকে লাগবে আমার। আর তার সাথে আমার যেটা লাগবে মানে যেগুলো কিনতে গেছি, একটা চিজ স্লাইস চিজ, আর একটা নিয়েছি মেয়োনিজ। মেয়োনিজ ছোটোই নিয়েছি কারণ আমরা খুব একটা বেশি মেয়োনিজ খাই না বাড়িতে, ওই স্পেশাল কিছু বানালে তবেই মেয়োনিজ খাই, না হলে খাই না। আর যেটা সব থেকে বেশি দাম নিয়েছি মানে এই রেসিপিটা বানানোর জন্য যেটা আমার লাগবেই লাগবে, মিক্সড হার্বস, এই যে ইটালিয়ান মিক্স, সব থেকে বেশি দাম নিয়েছে এটা। বাপরে, কী এত ভালো লাগবে কি জানি জানি না, আমিও প্রথমবার ট্রাই করব, ট্রাই করে তোমাদের জানাবো। আর আমার মেয়ে এই যে এইটা কিনেছে, এই যে 6টার প্যাক ছিল, এই যেগুলোর মধ্যে ভরে বিক্রি করে না, সাইডে রাখা থাকে সব, 6টা ছিল চকোস। এগুলো নিয়ে এসে বাড়িতে এসে একটা খাওয়া হয়ে গেছে। এখানে 5টা আছে আর একটা সন্ধ্যা এসেই খেয়ে ফেলেছে। এই ছিল আমার আজকের কেনাকাটা রেসিপি ভিডিওর জন্য। চলো ভিডিওটা আজকে এইখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.